বৃষ্টি পড়ছে বাইরে। কি?
আসেনি দাদা, আসেনি দাদা এখনো আসেনি।
এটা ধো আগে, হাতটা ধো, হাতটা ধো, ঢুকা এটাতে, এটাতে ঢুকা হাত, এটাতে ঢুকা না, ধো। ওই একটা ওটা বের কর, একটা বের কর, একটা ঢুকা, একটা বের কর, এটা ঢুকা, এটা ঢুকা এখন। চল পিছনে বলছি কি? কোথায় চুলকাচ্ছে?
Hi guys, good evening.
নিচে, নিচে চুলকালে আমি কি করবো বল?
আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি।
দেখি না, ছাড়। ওখানে চুলকাবা, চুল চুলকানো যাবে
তো বাইরে বৃষ্টি হচ্ছে, এই জন্য ওয়াইফাই ডিস্টার্বের জন্য লাইভটা অন হচ্ছিল না।
আগে আয় এখানটা।
তো কারা কারা আমার সাথে জয়েন করতে চাও তো তোমরা করতে পারো। তো দুজনকে দেখা যাচ্ছে, তো দুজন তোমরা কে কে আছো প্লিজ কমেন্টস করো, না হলে বুঝতে পারছি না।
হয়ে গেছে।
তো দুজন এসছে, তিনজন এসেছে এখন, তো দুটো লাইকও এসছে, thank you.
ওটা নোংরা, ওটা ধরবি না তুই, ওটা নোংরা। এটা দেখছিস না এটা কি লাগা নোংরা, ওগুলো ধরতে নেই, গা চুলকাবে। নোংরা, নোংরা জিনিস,
তো তোমরা তিনজন কে কে এসছো প্লিজ প্লিজ গাইস কমেন্টস করো, আমি বুঝতে পারছি না।
নোংরা। তুই করেছিস।
চিয়মপুরি হাই হাই, তোমাকেও হাই। তো তুমি কোথা থেকে বলছো?
আমার বাড়ি ঝাড়খণ্ড রাঁচিতে। একটু চশমাটা দাও না। Sanjeev Roy hi, hello. Nithu Das, তোমার বাড়ি কোথায়? তো আর কিছু কমেন্টস করার থাকলে তোমরা করতে পারো, তো আমি অ্যান্সার দেব।
শুনতাম না।
আমি এখন সরাসরি তোমাদের সাথে কথা বলছি, তো কিছু কোশ্চেন করার থাকলে করতে পারো।
পাচ্ছে
পনেরো থেকে কুড়ি মিনিটই আমি লাইভে থাকি, এর বেশি থাকি না। তো এখন পাঁচজন জয়েন করেছে, তো কে কে করেছো প্লিজ কমেন্টস করো।
আর যাচ্ছে
তো ছজন জয়েন করেছে আমার সাথে, প্লিজ কমেন্টস করো গাইস, তোমরা ছজন কে আছো
না। এত জোরে চুলতে পারো না, এত জোরে চুলটা, এত জোরে হাঁটাচ্ছে কেন আমার পাটা? তোমার না
প্লিজ। আমি কমেন্টসের ওয়েট করছি।
এমনি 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 করতে না।
তুলে নে,
সরি গাই।
ওমা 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 উলছে না।
জামাটা তুলে নে।
তো কে কারা কারা আমার ডেলি রুটিন ব্লগ দেখতে চাও, এখনো পর্যন্ত কমেন্টসটা আসেনি, তো আমি আপলোড করব। বাবা হ্যাঁ চুপ, কথা বলে না তো। ওদিকে চলে যাও, আরেকটু চলে যাও ওইদিকে। হ্যাঁ, তো আমার তিন বছরের একটা বাচ্চা আছে, তো ওই বারে বারে ডাকছে। তো তোমরা কোথায় চলে গেলে, কাউকে আর দেখতে পাচ্ছি না।
ওমা চলো।
হুম, আসছি। তো আমি আর পাঁচ মিনিট ওয়েট করবো, তো কাউকে দেখতে না পেলে তো আমি লাইভ অফ করে দেবো। ঠিক আছে, আমি কিছুক্ষণ একটু অফ অন আছে লাইভটা, তো অফ করে দেবো। নিধু দাস আমাকে জিজ্ঞেস করে বাড়ি তোমার কোথায় আছে? তো আমার বাড়ি আছে ঝা রাঁচি ঝাড়খণ্ডে, তো ওটা আমি সকালেও বলেছিলাম। আচ্ছা আমি আসছি, ওদিকে চলে যাও।
তো বাইরে বৃষ্টি হচ্ছে, নেটের প্রবলেম হচ্ছে, মাঝে মাঝে একটু অফ হয়ে যাচ্ছে, তার জন্য আমি sorry বলছি।
E I
তো সকালে তোমরা টাইমটা জানো, নটা থেকে সাড়ে নটার মধ্যে আমি লাইভে জয়েন করি, আর সন্ধ্যাবেলা ছটা থেকে সাড়ে সাতটার মধ্যে, সাড়ে সাতটা বেজেই যায় কখনো, আজকে একটু হয়েই গেল,
A O M D R
সাতটার পরেই join করেছি। তো প্লিজ guys, তোমরা আর কিছু কোশ্চেন করতে গেলে করতে পারো, তো আমি ওয়েট করছি।
nine eleven twelve thirteen fourteen fifteen sixteen.
ঠিক আছে, চলো আমি লাইভটা এখানে অফ করছি, আজকে আর বেশি থাকছি না, কারণ সকালেও আমি তোমাদের কাছে বলেছিলাম যে আমার মেয়ে শরীর ভালো না, জ্বর এসেছে। তো একটু দুই তিন মিনিট আমি ওয়েট করছি, কিছু যদি কমেন্টস আসে তাহলে অ্যান্সার দেবো। ঠিক আছে, আজকের লাইভটা আমি এখানেই কমপ্লিট করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে কালকে সকালে নটা থেকে সাড়ে নটার মধ্যে। তো লাগছে আর একটা কমেন্টস আসছে, একটু ওয়েট করছি। ঠিক আছে, গুড নাইট, বাই বাই।